এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন, কি সুন্দর না এটা এডিটিং।
একশো রানের মাথায় যখন এক উইকেট নেই, তখন যেন এক পলকে সবকিছু এডিটিং মনে হচ্ছিল। কেননা যেখানে একশো রানের মাথায় মাত্র একটি উইকেট পড়ে গিয়েছিল, সেখানে মাত্র পাঁচ রান তুলতেই টাইগারদের নেই আট উইকেট। এ যেন দারুণ এডিটিং, যে এডিটিং এর এডিটর ছিল শ্রীলঙ্কা, যার ফলে যে ম্যাচে হারের সম্ভাবনা ছিল শ্রীলঙ্কার, সেই ম্যাচে যেন এক নিমিষেই দারুণ এডিটিং করে সিরিজের প্রথম জয় তুলে নিল লঙ্কানরা। দুইশো পঁয়তাল্লিশ রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরুটা মোটামুটি ভালোই ছিল বাংলাদেশের। তবে দলীয় উনত্রিশ রানের মাথায় পারভেজ হোসেন ইমন ষোলো বলে তেরো রান করে আউট হয়ে ফিরে যান প্যাভিলিয়নে। ইমনের পরে মাঠে আগমন ঘটে নাজমুল হোসেন শান্তর, আর এরপরে তানজিদ তামিম ও শান্ত দুজনে মিলে দারুণ এক জুটি গড়েন। এই জুটির উপর ভিত্তি করে বাংলাদেশ জয়ের স্বপ্ন দেখা শুরু করেছিল। তবে দুর্ভাগ্যবশত দলীয় একশো রানের মাথায় আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান সাবেক অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এই দিন শান্তর শারীরিক ভাষা মাঠে বেশ দুর্দান্তই লাগছিল। রান আউট না হলে হয়তো ইনিংস আরও বড় করতে পারতেন তিনি। এদিকে শান্ত আউট হয়ে যাওয়ার পর থেকেই বাধে বিপত্তি। একে একে টাইগাররা যাওয়া আসার মিছিলে অংশগ্রহণ করা শুরু করে দেয়। শান্ত আউট হয়ে যাবার পর এক রান বাদে এলবিডব্লিউর ফাঁদে পড়ে আউট হয়ে যান লিটন কুমার দাস। চার বল মোকাবেলা করে কোনো রান করতে পারেননি লিটন। এরপর দলীয় একশো দুই রানের মাথায় আউট হয়ে যান দুর্দান্ত ফর্মে থাকা তানজিদ তামিম। আউট হয়ে যাবার আগে একষট্টি বলে বাষট্টি রান করেন তামিম, যেখানে নয়টি চার এবং একটি ছক্কার মার দেখতে পাওয়া যায় তার ব্যাট থেকে। সমস্যা যেন এখানেই শেষ হয়নি। একশো রানের পর থেকে প্রতিবারই যখন এক রান করে দলে যোগ হচ্ছে, ততবারই যেন উইকেটের পতন ঘটছে। দলীয় একশো দুই রানের মাথায় যখন তানজিদ তামিম আউট হয়ে যান, এরপর এক রান যোগ হতেই অর্থাৎ একশো তিন রানের মাথায় আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান তাওহিদ হৃদয়। বোল্ড আউট হয়ে যাওয়া তাওহিদ হৃদয় চার বল মোকাবেলা করে মাত্র একটি রান সংগ্রহ করেন। তাওহিদ হৃদয় আউট হয়ে যাবার পরেও যেন উইকেট পড়ে যাবার মিছিল থামছিল না। সেই একশো তিন রানের মাথায় আবারও উইকেট পতন ঘটে বাংলাদেশের, আর এবার আউট হয়ে যান অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। মাত্র দুই বল মোকাবেলা করে কোনো রান করতে না পেরেই ফিরে যান এই অধিনায়ক। তারপরে যথারীতি একশো তিন রানের পর যখন একশো চার রান দলে যোগ হলো, তখন আরও একটি উইকেটের পতন, আর এবার আউট হলেন তানজিম সাকিব। ছয় বল মোকাবেলা করে সাকিব মাত্র এক রান করতে সক্ষম হন।